Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে নবম শ্রেণীর কষে দেখি 7.1 এর অঙ্ক শেখাবো। আগের ভিডিওতে আমি বহুপদী সংখ্যামালা সম্পর্কে তোমাদেরকে শিখিয়েছি, আজ সরাসরি অনুশীলনের অঙ্ক তোমাদেরকে শেখাবো। তাহলে চলো এক দাগে কি বলেছে দেখি। নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি। এই অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে বহুপদী সংখ্যামালা কি আর মাত্রা কি। বহুপদী সংখ্যামালা যে সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা তাদের বহুপদী সংখ্যামালা বলে। তার মানে চলের সূচক অখণ্ড হতে হবে বহুপদী হতে গেলে। আর মাত্রা কি? মাত্রা হলো কোনো বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাতের চলের সূচককে ওই বহুপদী সংখ্যামালার মাত্রা বলে। তার মানে সর্বোচ্চ ঘাতের চলের যে সূচক হবে সেটাই হবে বহুপদী সংখ্যামালাটির মাত্রা। তাহলে দেখো এক দাগে কি আছে, এক দাগে আছে 2x to the power 6 minus 4x to the power 5 plus 7x square plus 3। এটা একটি বহুপদী সংখ্যামালা, কারণ প্রত্যেকটা সূচক অখণ্ড আছে। আর মাত্রা সর্বোচ্চ ঘাত হলো 6, তাহলে 6 মাত্রা। এখানে x to the power minus 2 plus 2 x to the power minus 1 plus 4, এটা বহুপদী সংখ্যামালা নয়, কারণ এদের সূচক অখণ্ড নয়। ওয়াই কিউব, তিন দাগে বলেছে y cube minus 3/4y plus √7, এটা বহুপদী সংখ্যামালা এবং মাত্রা এদের 3। চার দাগে বলেছে 1/x minus x plus 2, এটা বহুপদী সংখ্যামালা নয়, কারণ মাত্রা অখণ্ড সংখ্যা নয়। পাঁচে বলেছে x to the power 51 minus 1, বহুপদী সংখ্যামালা, মাত্রা 51। 3 root t plus t by 27, এটা বহুপদী সংখ্যামালা নয়। সাত দাগে বলেছে 15, 15 হলো বহুপদী সংখ্যামালা আর এদের মাত্রা ধরা হয় 0। আট দাগে বলেছে 0, হ্যাঁ 0 একটি বহুপদী সংখ্যামালা, শূন্যকে শূন্য বহুপদী সংখ্যামালা বলা হয় আর এদের মাত্রা হয় অসংজ্ঞাত। নয়ে আছে z plus 3 by z plus 2, এটি একটি বহুপদী সংখ্যামালা নয়। দশে আছে ওয়াই কিউব প্লাস 4, এটা বহুপদী সংখ্যামালা কারণ এটা অখণ্ড সূচক আর মাত্রা 3। 11-য় আছে 1/√2x square minus √2x plus 2, এটা বহুপদী সংখ্যামালা এবং মাত্রা 2।
এবার আমরা দুই দাগ দেখব। দুই দাগে কি বলা হয়েছে? দুইয়ের অঙ্কে বলা হয়েছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা, কোনটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা এবং কোনটি এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা লিখি। তাহলে এখানে দেখো, এখানে প্রথম অঙ্কটা আছে 2x + 17, এটি এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা। আচ্ছা, এক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে একঘাত, দ্বিঘাত, ত্রিঘাত সংখ্যামালা কি। একঘাত সংখ্যামালা হলো চল সর্বোচ্চ এক ঘাতের হলে, মানে যে সকল সংখ্যামালার চল সর্বোচ্চ এক ঘাত হয় সেগুলোকে একঘাত সংখ্যামালা বলে। আর সর্বোচ্চ চল সর্বোচ্চ দুই ঘাতের হলে সেটা দ্বিঘাত সংখ্যামালা বলে, আর তিন ঘাতের হলে সেটা ত্রিঘাত সংখ্যামালা বলবো। এখানে 2x + 17 আছে, এটি এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা। এক চল, চল কি চল আমার একটাই আছে, শুধু এক্স আছে, তাই একে এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা বলবো, কারণ এখানে এক আছে, চলের ঘাত এক, তাই এটা একঘাত সংখ্যামালা। দুই দাগে বলা হয়েছে x cube plus x square plus x plus 1, এটা এক চল বিশিষ্ট। দেখো এখানে চলের ঘাত কত আছে, 3 আছে, সর্বোচ্চ ঘাত 3, তার মানে এটা এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা, কারণ এখানে চলও একটাই আছে, এক্স আছে প্রত্যেকটা, তাই এটা এক চল বিশিষ্ট। তিন দাগে বলেছে -3 plus 2y square plus 5xy। এখানে দেখো চলের সংখ্যা দুটো, এখানে ওয়াই আছে, এখানে এক্স আছে, তাহলে দ্বিচল হবে এটা। তাহলে দ্বিচল বিশিষ্ট, যেহেতু এখানে ঘাতের সর্বোচ্চ ঘাত 2, তাই হলো দ্বিঘাত সংখ্যামালা, দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা এটি। চার দাগে আছে 5 minus x minus x cube, এটাও এক চল বিশিষ্ট ত্রিঘাত, যেহেতু এর ঘাত 3, তাই ত্রিঘাত সংখ্যামালা। পরেরটা আছে √2 plus t minus t square, এটা দুটোতেই চল আছে টি, তার মানে এক্ষেত্রে চলটি এক চল বিশিষ্ট হবে, আর এখানে ঘাত হলো 2, দ্বিঘাত সংখ্যামালা হবে, তাহলে এক চল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা। ছয় দাগে বলেছে √5x, √5x এটা এক চল বিশিষ্ট, দেখো এক্স এর ঘাত হলো 1, তাই এক ঘাত সংখ্যামালা।
এবার তিন দাগের অঙ্ক করব। তিন দাগে বলেছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির নির্দেশ অনুযায়ী সহগ লিখি। আগে আমরা সহগ কি সেটা জানবো। চল অর্থাৎ এক্স বা ওয়াই বা জেড এর সাথে যে ধ্রুবক মানে সংখ্যা থাকে তা হলো সহগ। মানে এক্স ওয়াই জেড এরকম চলের সঙ্গে যে ধ্রুবক থাকে সেটাই হলো সহগ। তাহলে চলো আমরা দেখি এক দাগে কি বলেছে। এক দাগে বলেছে 5x cube minus 13x square plus 2 এর এক্স কিউবের সহগ লেখো। তাহলে এক্স কিউবের 5x cube minus 13x square plus 2 এই রাশিমালার এক্স কিউবের সহগ লিখতে বলেছে। তাহলে এক্স কিউবের সহগ কত হবে? এক্স কিউব এর সহগ সমান সমান 5 হবে, কারণ এখানে চল হলো এক্স, এক্স এর ধ্রুবক হলো 5, তাই 5 সহগ। এবার দুই দাগ বলেছে, দুই দাগে আছে x square minus x plus 2, এক্ষেত্রে এক্স এর সহগ বের করতে হবে। তাহলে এক্স এর সহগ সমান সমান, দেখো এখানে কিছু নেই মানে 1 আছে, 1, তাহলে এক্স এর সহগ হবে -1। তিন দাগ, তিনে বলেছে 8x minus 19 এর এক্স স্কোয়ারের সহগ বের করতে বলেছে। তাহলে এক্স স্কোয়ারের সহগ সমান সমান, এখানে এক্স স্কোয়ারের সহগ 0 হবে, 0, কারণ এক্স স্কোয়ারকে যদি 0 দিয়ে গুণ করি তাহলে 0 হয়, আর রাশিমালাটিতে যেহেতু এক্স স্কোয়ার চলটি নেই তাই এক্স স্কোয়ারের সহগ 0 হবে। এবার চার দাগ, চার দাগে বলা হয়েছে √11 minus 3 √11 x plus x square, এক্ষেত্রে x zero x to the power 0 এর সহগ বের করতে বলা হয়েছে। তাহলে x to the power 0 এর সহগ হবে এখানে √11।
কেন হবে? কারণ আমরা জানি x to the power 0 এর মান সবসময় 1 হয়, তাই রুট 11 এর চল যদি আমরা x to the power 0 ধরি তাহলে তার সহগ হবে রুট 11। তাই এক্ষেত্রে x to the power 0 এর সহগ হয়েছে রুট 11। এবার 4 দাগের অঙ্ক। 4-এ বলা হয়েছে আমি নিচের বহুপদী সংখ্যামালাগুলির প্রত্যেকটির মাত্রা লিখি। তাহলে প্রথমে আমাদেরকে মাত্রা কি সেটা জানতে হবে। মাত্রা হলো কোনো বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাতের চলের সূচককে ওই বহুপদী সংখ্যামালার মাত্রা বলে। তার মানে বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাতের চলের সূচককে, তাহলে চলের সূচককে মাত্রা বলবো। দেখো আমরা এক দাগ করে x to the power 4 plus 2x to the power x cube plus x square plus x। তাহলে এক্ষেত্রে মাত্রা কি হবে? মাত্রা সমান সমান, যেহেতু বলা হয়েছে সর্বোচ্চ ঘাতের চলের সূচক, তাহলে সর্বোচ্চ ঘাত এখানে এটা 4 আছে, এটা 3, এটা 2, তাহলে 4 হবে। তাহলে 4ই হলো এখানে এক্ষেত্রে মাত্রা। দুয়ে বলা হয়েছে 7x minus 5, তাহলে মাত্রা হবে 1, যেহেতু x এর মাত্রা x এর উপরে ঘাত কিছু নেই মানে 1 আছে। তিন দাগে বলা হয়েছে 16, তাহলে মাত্রা হবে 0। এবার চার দাগ, কারণ কোনো সংখ্যার এক্ষেত্রে তিন দাগে 16 আছে, 16-র ক্ষেত্রে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা মাত্রা সবসময় 0 জানি। 2 minus y minus y cube, তাহলে এখানে মাত্রা হবে 3। 7t মাত্রা সমান সমান টি এর মাথায় কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 হবে। এখানে বলেছে 5 minus x square plus x to the power 19, তাহলে মাত্রা হবে এখানে সর্বোচ্চ ঘাত 19, তাই 19 মাত্রা হবে। এবার 5 দাগ করব।
5 দাগে বলা হয়েছে আমি দুটি আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা 17। তাহলে দ্বিপদী সংখ্যামালা মানে পদের সংখ্যা দুটো থাকবে আর মাত্রা থাকবে, সর্বোচ্চ ঘাত হবে 17। তাহলে এখানে আমরা লিখতে পারি দ্বিপদী সংখ্যামালা হবে দুটি দ্বিপদী সংখ্যামালা, তার মানে একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালাটি হবে দ্বিপদী সংখ্যামালাটি হবে মালা দুটি হবে, একটা ধরো x to the power 17 plus 2 3 1, যাই হোক কিছু একটা লিখতে পারি আমরা, 2 লিখলাম, এবং অপরটি হবে এখানে আমরা ধরো 3x to the power 17 লিখলাম মাইনাস এক্ষেত্রে 5 লিখলাম। তাহলে একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা দুটো পেলাম, x to the power 17 plus 2 R 3x to the power 17 minus 5। এখানে মানে আরো অনেক এ ধরনের মানে একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা হতে পারে। 6 দাগ, আমি দুটি আলাদা একচল বিশিষ্ট একপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা 4। একপদী সংখ্যামালা লিখতে হবে আর মাত্রা 4 হতে হবে। তাহলে একপদী সংখ্যামালা মানে পদের সংখ্যা একটা থাকবে। তাহলে আমরা লিখতে পারি যেমন দুটি আলাদা এক চল বিশিষ্ট একপদী সংখ্যামালা, দুটি এক চল বিশিষ্ট একপদী সংখ্যামালা হবে, মানে মাত্রা হবে 4। তাহলে এখানে আমরা 2x to the power 4 লিখতে পারি এবং ধরুন x to the power 4ও লেখা যায় বা 7x to the power 4, যে কোনো একটা লিখতে পারি আমরা। সাত দাগে বলা হয়েছে আমি দুটি আলাদা এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা 3। এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা এবং মাত্রা হতে হবে 3। তাহলে লিখব দুটি এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা হবে ধরো 2x cube plus x plus 4 এবং এটা লিখতে পারি আমরা 3x cube minus 2x plus 9। এবার আট দাগ। আট দাগে বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি এক চল বিশিষ্ট, কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা এবং কোনগুলি বহুপদী সংখ্যামালা নয় তা লিখি। তাহলে আমাদের মানে কোনগুলি এক চল বিশিষ্ট, কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা আর কোনগুলি বহুপদী সংখ্যামালা নয় সেটা লিখতে হবে। এক দাগে কি বলা হয়েছে? এক দাগে বলা হয়েছে x square plus 3x plus 2, এই সংখ্যামালাটা হবে এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। দুই দাগে বলা হয়েছে x square plus y square plus a square, এটা হবে দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা।
তিন দাগ, তিন দাগে বলা হয়েছে y square minus 4x x দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। যেহেতু এখানে চলের সংখ্যা দুটো, ওয়াই আর এক্স। চার দাগ, চার দাগে বলা হয়েছে x plus y plus 2, তাহলে এটাও দু চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এবার পাঁচ দাগ, পাঁচ দাগে বলা হয়েছে x to the power 8 plus y to the power 4 plus x to the power 5 y to the power 9, y to the power, এটা y to the power 9। তাহলে এখানে দেখো, এখানে দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, দুটো চল আছে এক্স আর ওয়াই, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এবার ছয় দাগ, x plus 5 by x, এটি বহুপদী সংখ্যামালা নয়, পদী সংখ্যামালা নয়। আজ এই পর্যন্তই থাকবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।